Hello friends, সবাইকে সুস্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমাদের বাড়িটা। তো আমাদের বাড়ির পরিবেশটা কেমন আজ এটাই দেখাবো আপনাদের। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই দেখতে পাচ্ছেন বাড়ির উঠান। আর এই হচ্ছে ধানের গোলা, আর কিছুদিন পরে ধান উঠবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমার কাকার বাড়ি, আর এই যে সামনে রাস্তা, আর আমাদের বাড়ির ভিতরে ঢোকার পথ হচ্ছে এটা। তো দেখুন, এই এইভাবে দেখায় না, এসে আমাদের বাড়ির পরিবেশ, টিউবওয়েল, হচ্ছে ধানের গোলা, আর সামনের দিকে আছে গোয়াল ঘর, চারিদিকে গাছপালা। আর আমাদের পুকুর হচ্ছে এই পুকুরের ঘাট। তো পুকুরটা এখন আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে, কিন্তু অনেক ধোয়া পালার কাজ হয়, যেমন এই ইট ধোয়া, কিন্তু মানুষ স্নান করে না। আর এই হচ্ছে আমার ভাইপো, ছোট ভাইপো। আচ্ছা, আমরা এখন ভাইপোর সাথে কথা বলে দেখি। আচ্ছা ভাই, ভাইপো ভাইপো লজ্জা করতে। এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ এবং চারপাশের পরিবেশ।
এ ক্যামেরা আমি তুলছি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাচ্ছে নেক্সট ভ্লগে।